এমন একটা কালামুল্লাহ শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামুল্লাহ শরীফ তৈরি করার পরে এমন একটি ঘোষণা দিয়ে দিলেন, পৃথিবীর যত লেখক রয়েছে সমস্ত লেখক বই লেখার পরে একটা কথা বইয়ের শুরুতে অথবা শেষে দিয়ে দেয়, আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে সেটা মার্জনীয়, আমার ভুলগুলো যদি থাকে তাহলে আমাকে ধরাইয়া দিবেন, আমি সেটাকে শুধরে দিব। এমন একটা কথা কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আমি এমন একটি কিতাব তোমাদের উপরে অবতীর্ণ করেছি যেই কিতাবের মধ্যে লা রাইবা ফীহ, কোনো ধরনের কোনো সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই কিতাবুল্লাহ শরীফ আমাদের উপর নাজিল করেছেন, কি ফায়দা আছে এর মধ্যে? আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে বলতেছেন হুদাল লিল মুত্তাকিন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে, এই কোরআনের মধ্যে আমি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। রব্বুল আলামিন একটা কালামুল্লাহ শরীফের মধ্যে কালামুল্লাহ শরীফটা তৈরি করার পরে এত সুন্দর একটা ঘোষণা আমাদেরকে দিয়ে দিলেন, এত সুন্দর একটা পয়গাম আমাদের মাঝে দিয়ে দিলেন যে এই কালামের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কালামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের জন্য হেদায়েত রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এখানেই ক্ষান্ত করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোরআনের কোরআনকে আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন, এই পৃথিবীতে আসার আগে তুমি কোথায় ছিলে? কোরআন তখন উত্তর দিবে, ফি লাউহিম মাহফুজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত করে রেখেছিলেন। আপনি যদি বলেন, ও কোরআন, এই পৃথিবীতে তোমাকে কে অবতীর্ণ করেছে, তুমি কার মাধ্যমে পৃথিবীতে এসেছো? তখন কোরআন বলে, নাযালা বিহির রূহুল আমিন, আমাকে জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে অবতীর্ণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন, বলো তুমি কার উপরে অবতীর্ণ হয়েছো? কোরআন তখন বলবে, নুজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনকে যদি আপনি বলেন, ও কোরআন, বলো তুমি কোন ভাষায় অবতীর্ণ হয়েছো? কোরআন তখন বলবে, বিলিসানিন আরাবিয়্যুম মুবিন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরবি ভাষায় অবতীর্ণ করেছে। মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, কবরের ভাষা হচ্ছে আরবি ভাষা, হাসরের ভাষা হলো আরবি ভাষা। আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দেশে অবস্থান করেন, অর্থাৎ মক্কা মদিনা, সৌদি আরবের ভাষা হচ্ছে আরবি ভাষা। মুসলমান ভাইরা আমার, সৌদি আরবের ভাষাও আরবি, কবরের ভাষাও আরবি। কবরের মধ্যে ইংলিশ চলবে না, বাংলা চলবে না, চাইনিজ চলবে না, ফার্সি চলবে না, কোনো ভাষা চলবে না, একমাত্র আরবি ভাষায় আপনাকে কথা বলতে হবে। এখন আপনি জিজ্ঞাসা করেন, হুজুর আরবি তো পারি না, কেমনে বলবো? কথা হলো, হুজুর আরবি তো আমরা বুঝি না, কেমনে বলবো আরবি? তখন আপনাকে বুঝতে হবে না, আরবি তখন আপনাকে বুঝতে হবে না, অটোমেটিক আপনি আরবি হয়ে যাবেন।